আসসালামু আলাইকুম। দেশ ও বিদেশ থেকে যারা দেখতেছেন, আমার এই ভাই দীর্ঘ 6টি মাস হয়ে গেছে তার একটি পায়ের সমস্যার কারণে চিকিৎসা করতে পারতেছে না। দেখেন তার এই ঘরটি দেখেন, সে অনেক অসুস্থ, কিন্তু টাকার কারণে তাকে কেউ হেল্প করতে পারে না। সে এই ইটটা পর্যন্ত ভালোভাবে কাটাতে পারে না। তার ফ্যামিলির সদস্য, এ হলো তার বাচ্চা, ইনি হচ্ছে তার বিবি এবং বিয়ের উপযুক্ত দুটি মেয়ে আছে। আমরা ভাইয়ের কাছ থেকে একটু শুনবো ভাইয়ের কি সমস্যা। ভাই, আপনি কিভাবে ব্যথা পেয়েছিলেন?
ব্যথা পাইছি মসজিদেতে নামাজ পড়ি, এর কবরস্থানও গেছি, কবরস্থানও গেছি, যাই জেরাত করি আইতার সময় ডাইন কাটতে পড়ে এই পা ভাঙি গেছে।
আচ্ছা, আপনি একটু হেঁটে দেখান তো, আপনার এখন হাঁটতে কি সমস্যা হয়? উনি উঠতে পর্যন্ত পারতেছে না, কারণ ওনার কোমরের হাড়ের মধ্যে অনেক সমস্যা হয়েছে। দীর্ঘ 6টি মাস তিনি এরকম অসুস্থ। যারা যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, আমি জানি আমার বেশিরভাগ ফলোয়ার্স বাইরে হচ্ছে প্রবাসী, আপনারা চাইলে একজনেই আমার এই ভাইকে সাহায্য করতে পারেন, কিন্তু আমি একজনের কাছ থেকে কোনো ধরনের সাহায্য চাবো না। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, 10 টাকা 20 টাকা করে হলেও সবাই এই ভাইটিকে সাহায্য করবেন। যারা এখন বর্তমানে দেশ থেকে দেখতেছেন, যদি কেউ আর্থিকভাবে সহযোগিতা না করতে পারেন, তাহলে এই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে হলেও দেশের সর্বস্তরের জনগণের কাছে পৌঁছে দিন, দেশের উপর স্তরের মানুষের কাছে পৌঁছে দিন, যাতে তাদের নজরে পড়ে এ ভাইয়ের চিকিৎসাটা হয়। আমি জানি অনেক মানবিক লোক আছে আমাদের দেশের মধ্যে, যারা চাইলে একজনেই আমার এই ভাইয়ের চিকিৎসার ব্যবস্থা করে দিতে পারে। আমার এই ভাইটি দেখেন ঘরের কি অবস্থা, মানে ওনার কোনো ধরনের মানুষ নাই, ফ্যামিলি সাপোর্ট নাই যে ওনাকে সাহায্য করে ওনার চিকিৎসাটা করাবে। উনি যদি প্রাইভেট হাসপাতালে চিকিৎসা করতে যায় তাহলে 2.5 থেকে 3 লক্ষ টাকা লাগবে, যেটা ওনার জন্য অনেক বড় অ্যামাউন্ট। ওনার এই বসত ভিটা ছাড়া আর অন্য কোনো জায়গা সম্পত্তি নাই। তাই ভাই ওনার লাইফে কখনোই মানুষের কাছে হাত পাতে নাই, কিন্তু এখন এমন একটি অবস্থা হয়েছে, দুটি মেয়ে বিয়ের উপযুক্ত, একটি ছেলে দেখতে পারতেছেন আপনারা, ওনার বিবি, ফ্যামিলিটা নিয়ে চলতে ওনার অনেক কষ্ট হচ্ছে। তাই সবার কাছে একটি রিকোয়েস্ট, যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। যদি 10 টাকা 20 টাকা করেও না পারেন, আপনি শেয়ার করে দিয়েও ওনাকে সহযোগিতা করতে পারবেন। আর প্রবাসী ভাইয়েরা, আপনারা যদি ওনাকে সাহায্য করতে চান, ওনার বিকাশ নাম্বারটা আমি উপরে দিয়ে দিব, আপনারা ওই বিকাশ নাম্বারে টাকাটা পাঠিয়ে দিবেন এবং উনি এখন মুখে নিজের নাম্বার নিজে বলে দিবে ওনার নাম্বারটা।
দর্শক, আমার এই ভাই পড়াশোনা করে নাই, তাই নাম্বারটি বলতে পারে না, আমি বলে দিচ্ছি, সবাই শুনে নেন। 01840516766। আমি আবারও বলতেছি, নাম্বারটি হচ্ছে 01840516766। আমার এই ভাইয়ের এই নাম্বারটিতে বিকাশ নগদ দুটাই আছে। তো আপনারা হেল্প করেন, আপনাদের হেল্পে হয়তো এই ভাইয়ের জীবনটা সুন্দরভাবে কাটবে। আমার ভাইয়ের লাইফে এই প্রথম এই ঈদটা কি অনেক কষ্টময়ভাবে কেটেছে, যা উনি সকলের কাছে প্রকাশ করতে পারে না। ভাই, আপনি বলেন, আপনার মনে একটু আকাঙ্ক্ষা বলেন, দেশবাসীর কাছে একটু দোয়া চান, কত টাকা হলে আপনার অ্যামাউন্টটা হতে পারে? 2.5 থেকে 3 লক্ষ টাকা হলে হবে না?
হ্যাঁ, হ্যাঁ।
এরকমই তো বলছিল ডাক্তার। ভাবি, আপনি একটু বলেন তো।
আমার স্বামীর এই 6 মাস পর্যন্ত, আমার স্বামীর এই 6 মাস পর্যন্ত চিকিৎসা করতে পারি না টাকার জন্য।
আর একটু জোরে বলেন। উনি কান্নার জন্য কথা বলতে পারতেছে না। উনি বলছে যে 6 মাসের মতো আমার এই ভাই অসুস্থ, কিন্তু টাকার জন্য চিকিৎসা করতে পারে না। সবাই যে যেভাবে পারেন সাহায্য করবেন। আমি এখন ওনার এলাকার কিছু মানুষকে জিজ্ঞাসা করব আসলে উনি কতদিন যাবত অসুস্থ। ভাই, উনি কতদিন যাবত অসুস্থ? আপনি কি এই এলাকারই?
যে আমি এলাকার পাশে, উনি অনেকদিন যাবত অসুস্থ, 6 মাস ধরে। ওনাকে সাহায্য করার কেউ নাই, যদি আপনারা পারেন ওনাকে কিছু সাহায্য করবেন, এতটুকুই আমি বলছি।
এখন একটু আমার এই ভাইয়ের বাড়ির মানুষকে জিজ্ঞাসা করব আসলে উনি কতদিন যাবত অসুস্থ। ভাই, উনি কতদিন যাবত অসুস্থ?
6 মাস ধরে অসুস্থ।
উনি 6 মাস যাবত অনেক অসুস্থ।
অসুস্থ।
ও আচ্ছা, আপনারা তো দেখতে পারলেন ওনার ঘর আমি দেখিয়েছি। ওনাকে ওনার পরিবার থেকে যে সাহায্য করবে এমন কোনো মানুষ আমি দেখতেছি না, বা এমন কোনো মানুষ নাই। তাই আপনাদের আবারও রিকোয়েস্ট করতেছি, যে যেভাবে পারেন, আমি জানি যে কোনো একজন প্রবাসী ভাই চাইলে আমার এই ভাইয়ের চিকিৎসার ব্যবস্থা করে দিতে পারবেন, কিন্তু আমি চাই না আপনারা একজনে ব্যবস্থা করে দেন। সবাই যদি দশে মিলে কাজ করেন হয়ে যাবে। যে যেভাবে পারেন, আমি যে বিকাশ নাম্বারটি দিয়ে দিয়েছি আমি এটা স্ক্রিনে দিয়ে দিব, এবং যারা সাহায্য করবেন কত টাকা উনি পায় আমি পুনরায় আবার ভিডিও তৈরি করব, এই ভিডিওটা পাবলিশ করে দিব। তো মানবতার হাত বাড়িয়ে দিন। যদি কোনো রকমে আর্থিকভাবে সহযোগিতা করতে না পারেন তাহলে এই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেন, দেশের সর্বস্তরের উপর লেভেলের মানুষের কাছে পৌঁছে দেন, যাতে আমার এই ভাইয়ের 6 মাসের কষ্টটা দূর হয়ে যায়। উনি যদি সুস্থ না হয় তাহলে ওনার দুটি মেয়ে এখন বর্তমানে বিয়ের উপযুক্ত, ওনাদের বিয়ে দিতে পারবে না, অনেক কষ্ট হবে। তাই ভাই দয়া করে যে যেমনে পারেন ওনাকে সাহায্যের হাত বাড়িয়ে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।